আজ শুরুতেই Thai জানালার যে বিশেষ লকটি, যে লকটা আপনারা সবাই ব্যবহার করবেন, নর্মাল লকের দাম যদি একশো টাকা হয়, এই লকটার দাম এখন বাজারে বর্তমান তিনশো টাকা। তো এটাই হচ্ছে বর্তমান সময় সর্বোচ্চ সেরা মানের লক, কাই প্রিমিয়াম বক্স লক। প্যাকেটটা ভালো করে ফলো করুন। এই লকটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটার গুণগত মান এত ভালো, এর মানসম্মত জিনিস যদি আপনি না চিনতে পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসে ঠকে যাবেন। কারণ কেউ আপনার কাছ থেকে সঠিক রেট নিচ্ছে Thai জানালার, কিন্তু আপনাকে ভালো জিনিসটা দিচ্ছে না। প্রিয় দর্শক, আজকে থাই গ্লাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে লক চাকা নিয়ে একটু আপনাদেরকে প্রথমেই বিস্তারিত বলছি। এই কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেলটা ভালো করে দেখে রাখুন। এই লকটাই আপনাকে ব্যবহার করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক। এই লকটা ব্যবহার করলে আলহামদুলিল্লাহ আপনার জানালাটা হবে স্মার্ট। বাসার যে ছোট ছোট বাচ্চারা আছে তারাও এই লকগুলো অনায়াসে ব্যবহার করতে পারে। এটাই হচ্ছে বর্তমান সময়ের সেরা লক। তো প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। দেখুন একটা জিনিস ভালো করে, যে আমরা চারদিকে কত ফিটিংটা দিয়েছি একদম নিখুঁতভাবে। সবগুলো কাজ নিজের মনে করে করলে অবশ্যই সে কাজটা সুন্দর হয়। আমরা চেষ্টা করি ভালো করার জন্য। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। যারা থাই গ্লাসের কাজ করাবেন, ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করবেন। প্রিয় দর্শক, একটি জানালায় কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় এবং গুণগত মান কেমন হলে ভালো হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই গ্লাস লাগানো হয়ে গেছে অলরেডি কমপ্লিট। তো এই পাল্লাটায় যে হুইলটা ব্যবহার করা হয়েছে, ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করা হয়েছে। এটাই হচ্ছে সর্বোচ্চ দামি চাকা। আর এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কাই কোম্পানির এ গ্রেডের aluminium, one point one milli thickness. প্রিয় দর্শক, পাল্লাটা অনেক ইজিভাবে চলাচল করছে, কেন জানেন? এইখানে সর্বোচ্চ দামি হুইল ব্যবহার করা হয়েছে, দামি চাকা ব্যবহার করা হয়েছে। নর্মাল চাকা যখন ব্যবহার করবেন দশ দিন পর নষ্ট হয়ে যাবে, এক মাস পর নষ্ট হয়ে যাবে, পাল্লা জ্যাম হয়ে যাবে, ঝামেলা হবে। তো স্মুথলি ভালোভাবে চলাচল করার জন্য অবশ্যই কাই কোম্পানি ম্যাটেক্স চাকাটা ব্যবহার করতে হবে, এটাই সর্বোচ্চ ভালো। প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়, এরকম প্রশ্ন কিন্তু সবার মনেই আছে। প্রিয় দর্শক, যদি এক নাম্বার জিনিসপত্র কোনো ব্যক্তি আপনাকে দেয়, যেমন কাই অ্যালুমিনিয়াম অথবা চুনহো aluminium lock, premium box lock, কাই কোম্পানির চাকা, এই সমস্ত গুণগত মানসম্মত অ্যাকুরেট জিনিস দিয়ে যখন কেউ আপনাকে কাজ করে দিবে, প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর চারশো ষাট টাকা এরকম খরচ হবে মাস্কিউটার নেট ছাড়া। তো এটাই হচ্ছে বর্তমান সময়ের রেট। তাতে করে দেখা যায় যে একটি সাড়ে চার বাই চার জানালায় আট হাজার তিনশো টাকার মতো খরচ আসে, সম্পূর্ণ খরচ মজুরি সহ অল কমপ্লিট। যোগাযোগ করবেন সবাই। প্রিয় ভাই, এটাই হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা। চাকাটাও ভালো করে দেখে রাখুন, এটাই আপনাকে ব্যবহার করতে হবে। যে যাই বলুক উল্টাপাল্টা বোঝাইলে সেটা শুনবেন না, আমি আপনাকে সৎভাবে পরামর্শ দিলাম। তো প্রিয় দর্শক, যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করা নিতে চান, প্রবাসী ভাই বোনেরা দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যে কোনো সময় কল করতে পারেন। আমরা কাজের আগে কোনো অ্যাডভান্স নেব না, সরাসরি আপনার বাসায় গিয়ে আপনাদেরকে কাজ করে দিয়ে আসবো। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।